নমস্কার, Better Health With Ayurveda তে আপনাদের সকলকেই স্বাগত। আপনাদের জন্য আজকের প্রতিবেদন, pressure কেনো বাড়ে কমে, চাবিকাঠি নিজের হাতেই। আপনার কি মাথা ব্যথা করছে? সাথে ঘাড়ও ব্যথা, একটু বমি বমি ভাব, চোখে ঝাপসা দেখা, বুকে চাপ ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি হলে মনে করবেন আপনার প্রেশারটা বেড়ে যেতে পারে। কারণ অনিয়মিত জীবনযাপন। প্রধানত আমাদের শরীরে সমস্যা সৃষ্টি হয় খাবার থেকে। ভুল খাবার কারণ অনিয়মিত খাবার, আবার বেশি বেশি খাবার, খিদে নেই তাও খাবার, আবার ডিএনএ নেই সেই খাবার খাওয়া। আমাদের প্রতিদিন যা খেতে হয় তার মধ্যে ফল হজম হতে সময় লাগে 2 ঘন্টা, শাকসবজি 3 ঘন্টা, ভাত ডাল রুটি 6 ঘন্টা, মাছ মাংস ডিম দুধ সহ যত অ্যানিম্যাল ফুড আছে 24 থেকে 48 ঘন্টা সময় লাগে। মুখ থেকে পায়ু পথ পর্যন্ত রাস্তা একটাই, প্রায় 30 ফুট লম্বা। একই রাস্তায় যারা যাচ্ছে কেউ 2 ঘন্টায় যেতে পারে, কেউ 3 ঘন্টায় যেতে পারে, কেউ 6 ঘন্টা, কারো বা 24 থেকে 48 ঘন্টা, যে যখন খুশি ঢুকে পড়ছে। তাহলে রাস্তা জ্যাম হবে না? রাস্তা জ্যাম আটকানোর জন্য মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশ, সিগন্যাল সিস্টেম কাজ করছে। কোন গাড়ি কখন যাবে তার ব্যবস্থা করা আছে। আমার শরীরে মুখ থেকে পায়ুদ্বার পর্যন্ত যে রোড আছে তার ট্রাফিককে দায়িত্ব কার? সকাল থেকে রাত পর্যন্ত মুখে যা যায় ট্রাফিকের দায়িত্ব পালন করতে পারি না। সব একসঙ্গে চালিয়ে দিই, রাস্তা জ্যাম, রাস্তা জ্যাম হবে, pressure বাড়বে না, তা কী করে হয়? মনে করুন সিঙ্গেল লাইন, গাড়ি যাবে 3টি, মালগাড়ি, local train, express train. Station master এমনভাবে চালাবেন যাতে অ্যাক্সিডেন্ট না হয়। আগে এক্সপ্রেস ট্রেন, পরে লোকাল, তারপরে মালগাড়ি, তবেই না সুষ্ঠুভাবে গাড়ি চলবে। একই রকমভাবে সকাল থেকে রাত আমাদের শরীরে কোন সময় কোন খাবার খেলে ঠিক হবে তা আমাকেই ঠিক করতে হবে। যে 2 ঘন্টায় হজম হবে তাকে সকালে খেতে হবে, মানে সকালে ভরপেট ফল, তারপর শাকসবজি।
তারপর ভাত রুটি, তারপর যা না হলে চলবে না। শরীরের মধ্যে pressure তৈরি না হলে pressure বাড়বে না। pressure যদি না বাড়ে কোনো দিন প্রেশারের মেডিসিন খেতে হবে না। pressure না বাড়লে স্ট্রোক হবে না, স্ট্রোক না হলে heart ভালো থাকবে। কারণ কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড কোনো দিন বাসা বাঁধতে পারবে না। আজীবন ভালো থাকবেন 100% মেডিসিন ছাড়াই। আমরা সকলে এটাই চাই। তাই আজ থেকেই সকালে উঠে কম হলেও এক গ্লাস জল উষ্ণ গরম পাতিলেবু যোগ করে পান করুন। এরপর পেট ভরে ফল বা কাঁচা সবজি যা খাওয়া যায়, তারপর ভাত, রুটি, ডাল, সবজি যা খেতে হয় খান। আশা করি সকলেই সুস্থ থাকবেন মেডিসিন ছাড়া।